আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন, দেশ এবং বিদেশের সবাই? আজকে আমরা নেট পেলাম প্রায় চার পাঁচ দিন পর, আর সিলেটের কারফিউ আজকে কিছুটা শিথিল। আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে, বাংলাদেশের তো সবারই নেট ছিল না, তবে বাইরে অনেক পরিচিত আপু ভাইয়ারা আছেন যারা নাকি খোঁজ খবর নিচ্ছেন, তো তাদেরকে জানানোর উদ্দেশ্যেই এই ভিডিওটা করা যে আলহামদুলিল্লাহ আপাতত আছি ভালো। আর এই কয়টা দিন যে কেমন ছিলাম একমাত্র আল্লাহই জানে। সারা ওয়ার্ল্ডের সাথে একদম বিচ্ছিন্ন অবস্থায় ছিলাম আমরা। আজকেও নেট এসেছে, তেমন অনেক ই না, হালকা পাতলা, ভালো করে কিছু দেখাও যায় না। তো যাই হোক, তবু আলহামদুলিল্লাহ আজকে থেকে কিছুটা স্বাভাবিক, তবে কারফিউ আছে শিথিল। এই যে আজকে থেকে কিছুটা গাড়ি ঘোড়া চলছে, প্রায় তিন দিন সরকারি ছুটি ছিল। তো যে যেখানে আছেন সেখান থেকে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, কম বেশি হয়তো সবাই জানেন আমাদের বাংলাদেশের পরিস্থিতি, নতুন করে আর কিছুই বলার নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।